নমস্কার, কেমন আছেন সবাই? ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কিন্তু kulcha recipe. আজকে নিরামিষ কুলচা হবে।
ধরেছে।
তো অবশ্যই কিন্তু এটা আপনারা অনেকে পেঁয়াজ দিয়ে কুলচা খেয়েছেন, তো আজকে নিরামিষ কুলচা বানাবো। অবশ্যই কিন্তু আপনাদের সবার ভালো লাগবে। যারা আমিষ খান না, যারা নিরামিষ ভোজি, তাদের জন্য এটা। আর এটা কিন্তু তেল ছাড়া, তেলবিহীন আজকে কুলচাটা বানাবো। তো চলুন, সবাই কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আজকে মনোযোগ সহকারে আমার সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন। আর যারা কিন্তু নতুন দেখছেন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা, আমি কিন্তু কুলচা বানানোর জন্য একদম রেডি বসে পড়েছি। আর এখানে কিন্তু আমি 100 গ্রাম টক দই নিয়েছি। টক দইটাতে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটা মিশিয়ে নেব প্রথমেই। এখানে নিয়ে নিচ্ছি খাবার সোডা, বেকিং সোডা, দেখুন হাফ চামচ, আর এই যে বেকিং পাউডার 1 চামচ। এবার এটাকে ভালো করে গুলিয়ে নেব। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি আর একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। ময়দাটা মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টক দইয়ের মিশ্রণটা দেখুন কতটা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন গেজা হয়ে উঠে গেছে। এটা কিন্তু ইস্টের কাজ করবে, কত সুন্দর হয়ে গেছে দেখুন। আর এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, যতক্ষণ ময়দার ময়ানটা করা ততক্ষণ কিন্তু এটা মেখে রেখে দিতে হবে। তারপরে আমি আস্তে আস্তে এটা দেব, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখনই কিন্তু ডলা ডলা পাকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়ে মেখে নেব, অল্প অল্প করে জল দেবো আর মাখবো। দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মেখে নিয়েছি। একটু হাতে লেগে যাচ্ছে, তো আরও একটু নরম হয়ে যাবে যেহেতু চিনিটা গলবে। আমি এটাকে রেস্টে রাখবো আধ ঘন্টার জন্য। তার মধ্যে কিন্তু আলুর আমি স্টাফিংটা বানিয়ে নেব।
বন্ধুরা, আজকে যেহেতু আলুর কুলচা হবে, তো আলু আমি সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। আবার আলুগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর এই কিন্তু আলুর যা দাম এখন বাজারে, অবশ্যই কিন্তু আলু মাঝারি বা ছোট সাইজের কিনবেন, কিন্তু মধ্যবিত্ত কিন্তু বড় সাইজের আলু কিনলে কিন্তু অনেক সময় খারাপ পড়ে যায়। আপনারা কিন্তু ছোট সাইজেরই আলু বা মাঝারি সাইজের আলু কিনবেন। আর এখন কিন্তু একটা আলু খারাপ পড়লেই মাথায় হাত, কারণ যেহেতু আলুর যা দাম, আর আলু অবশ্যই কিনে ছোট ছোট বা মাঝারি অবশ্যই আপনারা কিনবেন। কত সুন্দর কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেসারে যেহেতু সিদ্ধ করেছি। দেখুন বন্ধুরা, হাত দিয়ে কিন্তু আলুগুলো ভেঙে নিলে ভেঙে নেওয়া যায়, কিন্তু দোলা ডোলা অনেক সময় থেকে যায়। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি আলুগুলোকে। দেখুন, আর আস্তে আস্তে করে গ্রেট করে নিচ্ছি যাতে না দোলা দোলা থাকে। দেখুন এমনি ওপরে কিন্তু ভেঙে যাচ্ছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুটা। তবুও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো। এবার দিয়ে দেব এখানে যা যা লাগবে। আদাকে গ্রেট করে রেখেছি, আদা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে নিরামিষ, পেঁয়াজের ব্যবহার নেই, তো আমি আর পেঁয়াজ দিচ্ছি না। এখানে কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি একবারে। তো আপনারা এরকম কুচি কুচি করবেন, কিন্তু হাতটা সাবধানে, হ্যাঁ, যতটা পারবেন কুচি কুচি করে নেবেন, কিন্তু হাত সাবধানে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু কালার করার জন্য রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি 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 করে নিয়েছি, আপনারা যতটা পারবেন কুচি কুচি করে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো আছে, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি সব মিশিয়ে রেখেছি আগে থেকেই, সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মেখে নেব। এই চাটটাই কিন্তু এত সুন্দর বন্ধুরা, এমনি যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়। চাটটা থেকেই কত সুন্দর একটা গন্ধ বেরোয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসে গেছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার আধ ঘন্টা হয়ে গেছে। আর এটাকে একটু ভালো করে আবার দেবে নেব। আর এটা কিন্তু যেহেতু তেল ছাড়া কুলচা হবে, তো তেল ছাড়া আলু কুলচে তেল না খাওয়াটাই ভালো আমাদের শরীরে এবং স্বাস্থ্য জন্য অবশ্যই ভালো। যারা তেল খায় না তাদের জন্য তো একদমই ভালো। শরীরে সুস্থ থাকার জন্য আমরা যদি সবই এরকম তেল ছাড়া খেতে পারতাম কতই না ভালো হতো তাহলে। বন্ধুরা, এটাকে একটু দেবে নিয়েছি। এবার লেচিগুলো কেটে নেব, একটু বড় বড় করেই কাটবো।
আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোকে একটু টেনে টেনে বড় করে নেবো, একটু বাটির মতো করে নেব, বেশি পাতলা করব না, বাটির মতো করে নেব। আর এই যে দেখছেন আলুর পুরটা, এটা কিন্তু দিয়ে দেব। হ্যাঁ, দিয়ে এবার ভেতরটাকে আস্তে আস্তে করে সিল করে দেব। একটু বেশি বেশি করে দিয়েছি, দেখুন এরকম মুখটাকে আমি মুড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এরকম করে দিই। আবার কিন্তু এটাকে একটু লম্বা করে টেনে বা বাটির মতো করে নিয়েছি। আবার একটু ভেতরে পুর দিয়ে দিচ্ছি। এবার পুরটা দিয়ে আবারও কিন্তু মুড়ে দেবো, আর একটু বেশি করে দেবো, একটু ঠেসা ঠেসা যাতে পুরটা থাকে ভেতরে। এবার এরকম করে করে আমি ডোটাকে ভালো করে টেনে টেনে, দেখুন কত সুন্দর কিন্তু হয়ে গেল। এবার হালকা করে হাত দিয়ে আমি চেপে চেপে নেব, এরকম করে চেপে চেপে হাত দিয়ে প্রথমে নেব। এবার আমি গুঁড়ি দিয়ে বেলে নেব হালকা, আর একদিকটাই কিন্তু গুঁড়িটা দেব। এবার বেলুনি দিয়ে আস্তে আস্তে করে টেনে নেবে, যেমন করে আগেরটা করেছিলাম আবার এটাও একই সেম। আবার দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি সাদা তিল, কত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর আবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, অল্প করে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার আবার হালকা করে আমি বেলে নেব উপর থেকে, একটু এদিকটাও ঘুরিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর কিন্তু বেলবো না, এবার সবগুলো আমি করে নেবো এরকম একইভাবে। দেখুন বন্ধুরা আমার কিন্তু সব বেলা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। আমি একটা জল দিয়ে দিচ্ছি, তাওয়াটা চেপে গেছে, জল দিয়েছি। এবার একটা করে আমি কুলচার উপরে দিয়ে দেব। দেখুন এই জলের উপরে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, এই একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটাকে আবার উল্টে নিয়েছি। এবার যেহেতু এটা নিরামিষ তো একটু ঘি দিয়ে দিচ্ছি, অনেকে চাইলে বাটারও দিতে পারেন, অপশনাল, এটা কোনো এ নেই, যার যেটা পছন্দ। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি লাগিয়ে এটাকে ভেজে নিই, আবার উল্টে দিচ্ছি এটাকে।
দেখুন পেছনটা কত সুন্দর কালার এসে গেছে। বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন হালকা করে পেস্ট দিলে কিন্তু এটাকে ফুলছে কিন্তু হালকা হালকা করে, দেখতেই পাচ্ছেন। আর এটাকে কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, ভেতরের পুরটা কিন্তু বেরিয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নেব, কুলচা দিয়ে দেব, আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু ফুলে গেছে। আর এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এবার এটাকে উল্টে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে পেছনটা, জলেই কিন্তু এটা ফুলে যাচ্ছে, মানে কালারটা এত সুন্দর হয়ে যাচ্ছে, লালচে গাছের একটা সুন্দর লালচে আভাস ভাজা হয়ে যাচ্ছে সুন্দর। আবার একটু উল্টে নেব এটাকে। আবার কিন্তু একইভাবে আমি সেই ঘি দিয়ে দিচ্ছি, এটাকে আবার পাল্টে নেব। এটাকে কিন্তু একদম চাপাচাপি করা যাবে না, যেহেতু ভেতরে পুরটা বের হয়ে যাবে। নামিয়ে আমি আবার একই প্রসেসে কিন্তু আমি সব কুলচাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আলুর কুলচা একদম রেডি। আর কি সুন্দর দেখুন হয়েছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু খুবই পুষ্টিকর। আর যেহেতু নিরামিষ, আজকে পেঁয়াজ রসুন এখানে কোনো কিছুই ব্যবহার করা হয়নি। আর এটা অবশ্যই আজকে রেসিপিটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে মোটিভেট করবেন আর নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি কুলচাটা। দেখুন কত সুন্দর সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। গরম কিন্তু প্রচুর, তবুও আপনাদেরকে একটা দেখে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে বন্ধুরা, এটা কিন্তু প্রচুর গরম, তো আপনাদেরকে তবু আমি দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আলুর পোরটা, হ্যাঁ। আর এই দেখুন কত সুন্দর কিন্তু কালারটা এসেছে। আর যেহেতু আপনারা চাইলে বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন, কিন্তু আপনারা এরকম বাড়িতে বানাবেন। আর দেখুন আমি খাচ্ছি, খুবই কিন্তু টেস্টি হয়েছে বন্ধুরা। আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।